কি রায়হান ভাই, কোমরে হাত কেন?
রায়ন ভাই,
কোমরে হাত দেওয়া যাবে না তো? কার কত কোমরের জোর এবার তো দেখবো আমরা।
আপনারা কি মারায়ণ তো নিয়ে ওঠেন নাই ভাই? আমি তো চন্দ্র চন্দ্রনাথে উঠছি।
এই তুমি তো তিরিশ তলা উঠে গেছো।
এখানে ইয়ার কি জানি মশলা প্যাকেট,
ইমোশনাল প্যাকেট, তাই না?
ম্যাগি মশলা।
এই যে বন, তুই অসাধারণ একটা জায়গা, কিন্তু এইসব জায়গায় একা আসা একদমই সেফ হবে না। এবং কি কয়জন আসবে?
দুজন আসবেন, দুজন আসলে সবচেয়ে বেশি মজা। দুজন মশলার প্যাকেট নিয়ে এসে এখানে ম্যাগি মশলা বানাবেন।
দুইজন। ম্যাগি মশলা বানানো হবে, তাই না? তো কখনোই দুইজন আসা যাবে না এখানে, আসলে দলগতভাবে আসতে হবে। এই যে আমরা নৌকা মাঝে যাচ্ছি,
শক্ত করে রে তীরহারা এই ঢেউয়ের সাগর
সাগর পাড়ি দেব রে। এখানে যে মানুষগুলো দেখছেন সবাই অনেক এনার্জেটিক।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, জীবনের স্বাদ নাই।
আমি জানি না তারা ভয়ে গান বলছে না আনন্দে গান বলছে,
ভয় এবং আনন্দ যখন সহাবস্থান করে মনের ভিতর, তখন মানুষ এরকম নির্মল আনন্দে গান গাইতে থাকে।
দুইটা একসাথে মনের ভিতরে। হ্যাঁ, আমাদের সারাহাত ভাই অনেক সুন্দর একটা কথা বলছে। যা অনেক ওপরে বন, আমরা নিচ দিয়ে হাঁটাহাঁটি করছি, ওপরের দিকে উঠি নাই কারণ রাস্তা নাই সেই জায়গাগুলোতে। এটি মূলত খাদিম নগর জাতীয় উদ্যান, সিলেটের শহর থেকে
মিউজিক ঠিকই দিচ্ছে।
চোদ্দ থেকে পনেরো কিলোমিটার বাইরে। এই যে আমাদের বনের চারপাশ, এটা বনের একদম উপরের দিকের অংশ, অনেকটাই উঁচু। আমরা এরকম উঁচু উঁচু জায়গা পার হচ্ছি, মাঝে মাঝে আবার নিচু জায়গায় নেমে যাচ্ছি। এই যে একদম নিচু জায়গা, ওদের মূলত বৃষ্টির পানি পার হয় খালের মতন। এইসব জায়গায় বর্ষার দিনে ঘুরতে আসা খুবই রিস্কি। এখানে বাত বেত গাছ কাই কি যেন বানাইছে মনে হয়, বেত গাছ কাটে কেটে। বনটি মূলত প্রচুর পরিমাণে বাঁশ না চলবে। সেই যে একটু ভয়ঙ্কর জায়গা, এই দেখুন কতটা নিচু এই জায়গাগুলো। বৃষ্টির সময় এই জায়গাগুলো খুবই ভয়াবহ অবস্থা হয়। এই যে এখানে বন। ভাই এই লেয়ারগুলোর ছবি নেবেন না? এই লেয়ারগুলার
এটা তো কাজে আসবে না।
কত সুন্দর ন্যাচারাল। ভাই একটু আস্তে হাঁটি, ভাই একটু আস্তে হাঁটি। এখানে বেতের ডাল, বেত গাছ, বেত গাছের কাঁটাগুলো অনেক ধারালো, যদি শরীরে কোনো অংশ লাগে সে জায়গাটা ছিলে যাবে। তো এগুলোতে হাত না দেওয়াই ভালো। হ্যাঁ, এটা অনেক বড় একটা জাতীয় উদ্যান। আমার এই মুহূর্তে কত একর জায়গা নিয়ে অবস্থান করছে এটা আমি ঠিক জানি না, বাট জায়গাটা অনেক সুন্দর এবং গ্রুপ হিসেবে আসলে অনেক এনজয় করবেন আশা করি। ভেতর দিয়ে মানুষের চলাচল আছে। বনগুলো অনেক উঁচু, এই যে দেখুন একটু ক্যামেরা হিসেবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক উঁচু। আমরা এই যে বন দেখুন, এই পাশ থেকে একটা ভিউ দেখা যায়। এই যে এই দেখুন কতটা উঁচু। বাস তোমার কাছে। সামনের যারা আছে তারা গান করে, ক্ষমা করে দি টারজান চলে আসছে তো বনের ভিতরে।
আরে না, কারো ফোনে কি ইন্টারনেট কাজ করছে?
না, আমারটা খেয়াল করি না ভাই আমি।
আমি আবার ইন্টারনেট সংযোগ ফিরে পাইছি, তার মানে আমরা কাছাকাছি আছি।
না, এখনো দেরি আছে। জায়গাটা অনেক সুন্দর।
ভয় ভয়কে করবো জয়।
আমরা কোনো ধরনের পশু পাখি দেখতে পাই নাই, কিন্তু পশু পাখি এখানে আছে।
মাউন্টেন ডিউ
এবং বাঁশগুলো দেখুন, এই মূলত প্রচুর পরিমাণে বাঁশ গাছ লাগানো, ন্যাচারালি ভাবে হয়েছে, লাগানো বললে ভুল হবে। এই যে এখানে একটা রাস্তা আছে, এটা কোন দিকে গেছে?
না ভাই, আমাদের দিকে আসলে
এই যে এরকম রাস্তা, কিন্তু এগুলোতে মানুষের চলাফেরা কম বোঝা যাচ্ছে আর কি।
চিৎকার করলে কিন্তু কাপড় বাইরে যাবে।
বন সত্যিই সুন্দর একটা জায়গা।
মিয়া চুলাটা গরম করে মাত্র নুডলস মশলাটা দিতে আসে, তুমি তো দিবে চিল্লানি।
না এত ভিতরে আসে না ভাই মানুষজন।
আরে ভাই কিছু করা যায় নুডলসের প্যাকেট দিচ্ছি।
না ওটা ছিল, ওটা হয়তো বা পানিতে ভেসে আসছে।
না না, পানিতে ভাসিয়ে এরকম নতুন তরতাজা আসবে না।
এই যে বনগুলো, এই যে একদম উপরের দিকে জায়গাগুলো অনেক সুন্দর। এই দেখুন বনের ভিতরে দুই পাশ দিয়ে বেত গাছ, মাঝখান দিয়ে রাস্তা। কেউ কখনো একা আসার চেষ্টা করবেন না এসব জায়গায়। এই গাছগুলো কাটছে কে, ভাঙছে কে? এই তো কাটছে ভাই, তার মানে মানে এখানে মানুষজন যাওয়া আসা চলাফেরা করে আর কি।
হুম, কাটা রাস্তায় করে
এই যে এই পাশ দিয়েও রাস্তা আছে হয়তো বা, না আমরা এমন কোনো জায়গায় ঢুকবো না। এই যে বেত গাছে আটকা পড়ছে, একটু হেল্প করি। আমাদের গাজী ভাই বেতের কাটার সাথে আটকা পড়ছিল, তাকে উদ্ধার করছে হানিফ ভাই কাটা থেকে, নাকি সে নিজেই উদ্ধার হয়েছে?
ওয়াও,
গাজী ভাই, গাজী ভাই আপনি কি
গাজী ভাই স্পিচলেস হয়ে গেছে। স্পিচলেস আপাতত।
আপনি উদ্ধার করছে কি? আপনি নিজে নিজেই হইছেন না হানিফ ভাই আপনার উদ্ধার করছে আর কি?
না, অনেক ভাই সাহায্য করছেন।
সাহায্য করছে আর কি। হ্যাঁ, এরকমই টিম ওয়ার্কগুলো দরকার। এরকম জায়গায় যখন আসবেন তখন একজন আরেকজনের প্রতি যত্নশীল হইতে হবে অবশ্যই, না হলে যে কোনো সময় সমস্যায় পড়তে পারেন। বনের মধ্যে ঘোরাফেরা করতে হলে অবশ্যই টিম ওয়ার্ক দরকার এবং যথেষ্ট পরিমাণ পানি নেওয়ার চেষ্টা করবেন।
ভারতের না কোন
আমাদের সাথে পানি নেওয়া হয় নাই, যে কারণে আমরা অলরেডি সবাই তৃষ্ণার্ত হয়ে আসছি। এই যে জায়গাগুলো অনেক সুন্দর, এই যে গাছগুলো অনেক উঁচু, এই যে অনেক উঁচু উঁচু গাছ দেখতে পাচ্ছেন। উদ্যান যেহেতু গাছ প্রথম থেকে কিছু লাগাইছিল মনে হয়, তারপরে
এটা ব্রিটিশ শাসন আমলে লাগাইছিল।
ব্রিটিশ আমলে। হ্যাঁ হ্যাঁ, গাছগুলো অনেক উঁচু। আমরা সাধারণত নর্মালি আমরা এই গাছগুলো দেখতে পাই না আমাদের এলাকায় বা অন্য কোনো জায়গায় দেখতে পাবেন না। গাছগুলো আপনি একবার দেখুন, এখন বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটাই উঁচু।
গাছগুলো অনেক উঁচু, অনেক। এই দেখেন সূর্যের আলো দিয়ে বেরোচ্ছে।
সূর্যের আলো একটু
নিয়ে সবাই ছবি তোলার জন্য চেষ্টা করছে।
যান যান আপনারা আগান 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 আগান।
দেখি আমি একটু সামনে যাই,
অবশ্যই।
আমি একটু সামনে যাইতে যাই।
ওনারা নামাজও পড়ে না।
গাজী ভাই খারাপ লাগছে?
না না,
খারাপ লাগলে বলবেন, আমরা দাঁড়াবো।
আমি ট্রেকিং করার লোক তো
ও তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি।
আপনি
হ্যাঁ, আপনি আমার গেঞ্জি দেখেন নাই ভাই?
বনটা ওইদিকে অনেক উঁচু, আমরা ওইদিকে যাইতে পারি না, আমরা তার এই সাইড দিয়ে হাঁটাহাঁটি করছি।
বললাম অ্যাডভেঞ্চার ক্লাবের গেঞ্জি পরে আমি ঘুরি।
এই ভাই কই শরাফত ভাই?
স্যার ভাই আছে, আমরা একটু দা একটু আসতে যাই, একটু আসতে যাই।
যান যান যান, আপনারা আপনারা যান, আগান আগান, রাস্তা কমান, রাস্তা কমান।
ও আচ্ছা আচ্ছা, সে কই?
এসে গেছে, এসে গেছে। চলে আসি, চলে আসি।
যে গাছগুলো অনেক মোটা মোটা, এখানে পাখিতে ডাকাডাকি করছে।
ওই যে মোটর পাইছি।
এই আস্তে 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 আস্তে, এগুলা কে করে ভাই এরকম?
দল বেঁধে থাকলে অ্যাটাক করবে ভাই, দল বেঁধে থাকলে অ্যাটাক করবে।
দেখি বুঝলাম না কাহিনী। এটা করতেই পারে, হ্যাঁ চিল্লানোর দরকার আছে।
আচ্ছা আগে না,
কে চিল্লাইলো এভাবে? জিনিসগুলো নর্মাল থাক ভাই, গানটা বন্ধ করি ভাই।
ভাই গান বন্ধ করেন।
একদম গান জিরো, গান জিরো, গান বন্ধ করেন, চলে যাবে।
ভাই ন্যাচারালি আমরা যেদিন, ভাই আপনি পিছনে আসেন দেখি, চিল্লাচ্ছেন কেন সামনে থেকে? ওই যে বানর
এই পাশে তো কোনো কিছু দেখতেছি না।
ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ মাছ দেখলাম। হ্যাঁ
এই যে এখানে বানর আছে, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। সামনের দিকে যাওয়ার রাস্তা নাই ভাই আপাতত।
ভাই রাস্তা তো বন্ধ।
আমরা ভুল জায়গায় আসছি। ওই ওই রাস্তাটা ছিল ভাই,
ওই যে বানর, অসাধারণ একটা
হ্যাঁ এটা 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 এটা
পানি ভাই,
রাস্তা নাই তো।
চিল্লান দিয়ে সবগুলো লুকাই গেছে। এখানে কত সুন্দরভাবে চুপচাপ থাকলে এই জিনিসগুলো সুন্দর লাগতো। আসলে বনের ভিতরে আসলে নিরিবিলি থাকা উচিত আমাদের, চিল্লা চিল্লি।
ভুল পথে যায় না ভাই।
ছড়ার পানি
এই যে বানর, এই যে বানর উপরের দিকে
ওটা তো পানির স্রোত ভাই।
ভাই, ওটা দিয়ে যাওয়া যাবে না, তার মানে উপরের দিকে আরো উঁচু।
ভাই এটা রাস্তা না, রাস্তা না, রাস্তা না, আমরা ভুল করছি।
ভাই, শিওর? কই ভাই বানর?
ওই পশ্চিমের রাস্তায় যাওয়া দরকার ছিল।
ওই যে বানর, ওই যে বানর না তো, এটা হলো ওই যে কালো বিড়াল আছে না, মূলত ওটাকে বলে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমরা পশ্চিমের রাস্তাটা ওইটা মিস করে আসছি।
হনুমান, হনুমান যেটাকে বলা হয় আর কি। এই গাছগুলো এরকম। আচ্ছা আসছি যখন আসছি, আমরা তো ব্যাক করতে পারবো, এমন তো না যে পিছনে ব্যাক করা যাবে না। বন দেখে এভাবে কখনো ঘোরা যায়।
ওইদিকের রাস্তাটাতে ঢুকতে হবে।
ওই যে উপরের ভাই ব্যাক করেন।
হুম হুম, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, উপরে।
বানরগুলো ছিল এখানে, কই ছিল, চিল্লানোর কারণে সব পালাইছে।
ওখানগুলো একটু ধাওয়া দিয়ে দিচ্ছেন আগে।
ভাই কোনো পশু পাখি দেখলে চিল্লাবেন না, চুপচাপ থাকবেন।
ঠিক আছে ভাই। ওটা তো ওইদিকে যাইতাছে, ওইদিকে যাইতাছে, এটা এইদিকেই রাস্তাটা এটা
আমার ভিডিওটি এখন আপাতত বন্ধ রাখছি, ব্যাটারি চার্জের অবস্থা খুব খারাপ।
ওই চড়াতে কিছুক্ষণ যাইতে হবে আর কি ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
যাওয়া যাবে।